সিএম ম্যাডামের কাছে হাত জোড় করে নিবেদন এটাই যে একটু দ্রুততার সঙ্গে করুন, আমরা আর মানসিক নির্যাতন নিতে পারছি না।
যোগ্য বলছেন, চাকরি চলে গেছে, স্বাভাবিকভাবে পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে। আপনাদের এক্সপেকটেশন এই মুহূর্তে কি?
আধিকারিকদের দৌড়ে দৌড়ে ঘুরেছি, কিন্তু তারা কুকুরের মতো ব্যবহার করেছে।
এই রায় যদি কার্যকর হয় তাহলে দেখা যাবে যে আরও অনেকের নিয়োগের রাস্তা খুলে যাবে পরবর্তীকালে, মানে অযোগ্যরা যদি বাতিল হয়।
আমরা যে বঞ্চনার শিকার, আমরা বারংবার সেটা সরকারকে জানিয়েছি, কিন্তু সরকারের আমাদেরকে ভ্রুক্ষেপই করেনি।
নিঃসন্দেহে হাইকোর্টের রায় নজিরবিহীন, কিন্তু রায়ের দুটো ভার্সান আছেন, কারা যোগ্য কারা অযোগ্য আদালত নিঃসন্দেহে আলাদা করতে পারেনি, চাল ডাল মিশে আছে পর্যবেক্ষণে বলেছেন। কিভাবে দেখছেন দাদা? আমার সঙ্গে আছেন চাকরি প্রার্থী একজন, আপনি জয়েন করেছিলেন, এই রায়ের ফলে আপনি এই রায়টাকে সাধুবাদ জানাচ্ছেন নাকি চাকরিটা থাকবে না, একটা দুঃখ একটা আছে?
অবশ্যই আমরা বহুমুখী দুর্নীতির বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করছিলাম গান্ধী মূর্তির পাদদেশে। গত এক বছর আগে জাস্টিস গাঙ্গুলির অর্ডারে আমি আলিপুরদুয়ারের একটি স্কুলে নবম দশমের শিক্ষক হিসেবে জয়েন করেছিলাম। তো আশা করছি অর্ডারটা যদি কার্যকর হয় সেখানে আরও যারা বঞ্চিত চাকরি প্রার্থী আছে তাদের নিয়োগের রাস্তাও খুলে যাবে। তাছাড়া এখানে দীর্ঘদিন ধরে যেহেতু বহুমুখী দুর্নীতির বিরুদ্ধে লড়াই, আর এক রকমের দুর্নীতি নয়, শুধু ওএমআর টেম্পারিং নয়, সেখানে ইন্টারভিউ ম্যানিপুলেশন হয়েছে। কারণ যারাই ওএমআরে দেখাচ্ছে 53, তারাই কিন্তু 9.5 বা 10 ইন্টারভিউতে পেয়েছে। তার মানে তারা যদি সাদা খাতা জমা দিয়ে ইন্টারভিউতে 10 পেয়ে যায় তাহলে টোটাল ইন্টারভিউ প্রসেসটা তো গলত আছে। তার জন্য টোটাল প্যানেলটা যে ক্যান্সেল হয়েছে, এটা যদি এই রায় যদি কার্যকর হয় তাহলে দেখা যাবে যে আরও অনেকের নিয়োগের রাস্তা খুলে যাবে পরবর্তীকালে, মানে অযোগ্যরা যদি বাতিল হয়।
দিদি, এই আদালতের রায় আপনারা খুশি না অখুশি, কিভাবে দেখছেন এই পুরো রায়টাকে?
সত্যি কথা বলতে কি, এই আজকের যে রায় হলো সেটা খুবই সদর্থক রায় এবং আমরা সেটাকে খুব স্বাগত জানাচ্ছি। এই কারণেই যে আমাদের দীর্ঘ 7-8 বছরের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা এবং গত 3 বছরের যে নৃশংসতা, কারণ আমরা তো রাস্তায় রাস্তায় আমাদের কোনো সুরাহা নেই। আমাদের যে করাপশন হয়েছে আমাদের সঙ্গে, আমরা যে বঞ্চনার শিকার, আমরা বারংবার সেটা সরকারকে জানিয়েছি, কিন্তু সরকারের আমাদেরকে ভ্রুক্ষেপই করেনি। এবং এই আমরা আমাদের এই ধর্ণা চলাকালীন তৎকালীন ইএম এবং তার সদল বলে জেলে চলে গেল এবং তার ঘনিষ্ঠদের এবং তার বাড়ি থেকে বৃহৎ অঙ্কের টাকা পয়সাও পাওয়া গেল, সেসবও দেখলাম সব কিছু। আর আমরা পড়েই থাকলাম, সরকার আমাদের নিয়ে কিছুই ভাবনা চিন্তা করলেন না। সেইখান থেকে দাঁড়িয়ে আমরা কোর্টের দ্বারস্থ হই এবং মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশিত গঠিত যে ডিভিশন বেঞ্চ, দেবাংশু বসাক স্যার এবং সাব্বার রাশিদি মহাশয় যে স্যার সাহেবের যে ডিভিশন বেঞ্চ আজকে যে রায় দিল, সেটা সব কিছুর উপর, যত রকম করাপশন, যত রকমের দুর্নীতি, সব কিছুর উপর মানে একটা যোগ্য জবাব দেওয়া হয়েছে। এবং সেইখানে কি হয়েছে, যে পরিমাণে চাকরিটা চলে গেছে সেখান থেকে এত পরিমাণে দুর্নীতি হয়েছে যাতে করে পুরো প্যানেলটা বাতিলের দিকে গেল, যে একটা একটা করে দুর্নীতি সরানো সম্ভব হলো না, সে এত বৃহত্তর দুর্নীতি। হ্যাঁ, আমরা যেহেতু 6 বছর 7 বছরের বঞ্চিত, আমরা এই সামাজিক এবং মানসিক বিপর্যয়ের ঘটনাটা আমরা মর্মে মর্মে উপলব্ধি করতে পারি। তো সুতরাং যারা যোগ্য, যারা এই ফোর্সে পড়ে বাতিল হয়েছে, তাদের প্রতি সমবেদনা তো অবশ্যই খারাপ লাগা আছে, কিন্তু কিছু করার নেই, পুরো সিস্টেমের বিরুদ্ধে লড়তে গেলে এটা মেনে নিতে হবে। তো তারা যদি সৎ থাকেন, তারা যদি সঠিক প্রসিডিওরের মধ্যে দিয়ে থাকেন, তাদের সব কিছু যদি নির্ভেজাল থাকে, তো সেটা কোর্টকে প্রডিউস করলে নিশ্চয়ই কোর্ট তার প্রতি সুবিচার করবে এবং সে আবার চাকরিটা ফেরত পাবে।
রাজ্য সরকারের কাছে ওএমআর শিটই নেই, যেটা আছে এডিটেড কপি, অরিজিনাল যে কপি সেটা আদালতে তারা পেশই করতে পারেননি। সেক্ষেত্রে যারা আপনারা যোগ্য, যারা চাকরি করছেন বলে আপনারা দাবি করেন, আপনাদের চাকরিটাও সেক্ষেত্রে থাকবে না, এ দায় কার?
দেখুন, 2018 সালে আমি একটা কেসের মাধ্যমে আমার ওএমআর পেয়েছিলাম। আমরা 15 জন চাকরি প্রার্থী ছিলাম। সেই যে ওএমআর আর এখন যে ওএমআর ওয়েবসাইটে আপলোড হয়েছে একই ওএমআর, কিন্তু ওএমআরে কোনো আমাদের কাছে সেই ওএমআর এই ওএমআর একই। যারা যেটা অস্বীকার করছে তারা ভুয়ো চাকরি প্রার্থী বা অযোগ্য চাকরি প্রার্থী, যারা এডিটেড বলছে তারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, অ্যাকচুয়ালি এডিটেড নয়। হার্ড ডিস্ককেও মনে হয় আজকে বিচারপতি মান্যতা দিয়েছে বলে শুনতে পাচ্ছি। তাই ওই ডিজিটাল ওএমআরই কিন্তু অ্যাকচুয়াল ডিজিটাল দুনিয়াতে অ্যাকসেপ্টেবল বলে আমি আশা করছি।
যে ওএমআর এর কথা আপনি বলছেন সেই ওএমআর এডিট করা যায়, এডিটেড ওএমআর আদালত বলেছে। উইকিপিডিয়ার মতো যে আপনি এডিট করে আপনার নাম্বার you can edit.
না, কিন্তু আমরা যারা ওএমআর অনেক আগে পেয়েছিলাম, যখন প্যানেলের ভ্যালিডিটির মধ্যে কেস করে, সেই যে ওএমআর আমি যে যত নম্বর পেয়েছিলাম আর এখন যখন আপলোড করা হলো 2022 সালে, সেই ওএমআর আর এখনও সেই একই ওএমআর, আমার মনে হয় না আলাদা ওএমআর এটা।
আপনাদের ওএমআর শিট নেই, যেটা আছে সেটা এডিট করা যায়, এডিটেড ভার্সন, ডিজিটাল কপি আছে। মানে আপনারা কিভাবে পুরো বিষয়টা দেখছেন? মানে সরকারি স্ট্রাকচার, পরিকাঠামোর দিকে একটা বড় প্রশ্ন।
অবশ্যই বড় প্রশ্ন, অবশ্যই বড় প্রশ্ন, কারণ আমাদের সবকিছুর হার্ড কপি কিছুই নেই, সব ডিস্ট্রয় হয়ে গেছে। এবার কি করব বলুন, কিছু তো করার নেই। এদিকে কমিশন কিছুই স্বীকার করতে চাইছে না, এখন তারা নাকি সিবিআই বা সিবিআই হার্ড ডিস্ককে মান্যতা দিচ্ছে। এখন আজ বর্তমান যুগে হার্ড ডিস্ক অবশ্যই সঠিক, কারণ আর তো কিছু করার নেই। আমার একটা জিনিস মনে পড়ছে, যেটা হলো মহামান্য হাইকোর্টের নির্দেশে কিছুটা সময় দেওয়া হয়েছিল, যারা দুর্নীতিগ্রস্ত, যাদের দিকে আঙুল উঠেছিল তাদেরকে সময় দেওয়া হয়েছিল, তারা ওএমআরটা তাদের কিনা হ্যাঁ কি না বলুন, কিন্তু তারা তো আসেনি, তারা তো বলতেই পারলেন না, তাহলে সেই দায় কার?
আদালত আবার বলেছেন যে টেন্ডার দেখে নির্দিষ্ট একটা ওএমআর সংস্থার মাধ্যমে ওএমআরকে জাজ করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, কারণ আগের যারা টেন্ডার পেয়েছিলেন টেন্ডারটাই অবৈধ ছিল। নাইসা বলে যে কর্তা ছিলেন নীলাদ্রি, তিনিও অ্যারেস্ট হয়েছেন। ফলে ওএমআর এর ভ্যালুটাই এখানে নেই বলছেন আদালত।
না, ওএমআর যদি ওই ওএমআরটাকে যাচাই করা হয়, আশা করছি ওএমআরটা ভ্যালিড বলে গণ্য হবে এবং সেখানে যারা দুর্নীতিগ্রস্ত আছে বা যারা 1 2 3 গোল করে 53 পেয়েছিল তারা বাদ যাবে এবং আরও যারা জেনুইন প্রার্থী আছে তারা ওয়েটিং লিস্টে যারা ছিল, যারা দীর্ঘদিন 1135 দিন ধরে যা আন্দোলনটা চলছে এটা, সেখানে তারা অনেকেই নিয়োগ পাবে।
চাকরি প্রার্থীদের সঙ্গে একাধিকভাবে সরকারি লোকেদের মিটিং হয়েছে, কুণাল ঘোষের সঙ্গে মিটিং হয়েছে, abhishekbanerjee প্রথমে একদম শুরু বলেছিলেন, আশ্বস্ত করেছিলেন, শেষ মিটিং কুণাল ঘোষ ব্রাত্য বসুর হয়েছেন, এত মিটিংয়ের পরেও এই সুরাহাটা বেরোলো না কেন, এটা আপনার কি মনে হয়?
এবার কেন বেরোলো না সেটা তো আমরা তো বলতে পারবো না। দেখুন, আমরা কিন্তু কিছু যে একটা ডিপ্রাইভ আমরা হয়েছি, করাপশন যে হয়েছে সেই মানে গোড়ার দিকে কোভিড পিরিয়ড চলাকালীন যে আমরা একটা মানে আশঙ্কা করেছি, সেটা তো আমরা ফার্স্টেই হাইকোর্টে জানাইনি। আমরা তো হাইকোর্টের উপরে ভরসা করেছিলাম না, আমরা তো সরকারকে জানিয়েছিলাম, যে আমরা প্রশাসনকে বলেছিলাম কিংবা আমাদের শিক্ষা দপ্তরকে জানিয়েছিলাম যে আমাদের প্রতি একটা অবিচার হয়েছে, কোথাও একটা গলত কিছু হচ্ছে, সেটা কিন্তু তারা শুনেও নির্বিকার ছিলেন এবং আমাদের প্রতি যথেষ্ট খারাপ ব্যবহার তারা করেছে। আধিকারিকদের দৌড়ে দৌড়ে ঘুরেছে, কিন্তু তারা কুকুরের মতো ব্যবহার করেছে। সে খুব যন্ত্রণার, একটা শিক্ষিত মানুষ হয়ে ওরকমভাবে করা যায় না, এরকম মানে অসম্মান নেওয়া যায় না। তাও সেটা আমাদের সঙ্গে ওনারা করেছেন। সিএম আমাদের কাছে এসেছিলেন যখন প্রেস ক্লাবের ধর্ণা হয়েছিল, উনি সেটা 2019 সাল, ভাবুন তাহলে কত দিন আগেকার কথা, তখন এসেছিলেন। তখন উনি বলেছিলেন যে নিশ্চয়ই তোমাদের প্রতি সুবিচার করা হবে। আজকে 2024, আবার একটা লোকসভা চলে এসছে, ততদিন সরকার কিছুই করতে পারলো না। হ্যাঁ, বসেছে আমাদের কিছু কিছু আছে ছেলেমেয়েরা যারা শাসক দলের কাছে ছাড়া আর কার কাছে যাবে? শাসক দল যেহেতু এই ঘটনার কেন্দ্রবিন্দু, তারাই পরীক্ষা কন্ডাক্ট করেছে, তারাই নেবে সবকিছু। যখন তারা যখন বসতে চেয়েছে, বসেছে, আশা নিয়েই বসেছে যে নিশ্চয়ই সুরাহা কিছু হবে। যখন কোনো কিছুই হলো না, এখন লাস্ট অব্দি কোর্ট যা বলবে তাই। কোর্ট তো সুনাগরিক হিসাবে সবারই মেনে নেওয়া উচিত, তো এখন কোর্ট যা বলবে সেই দিকেই। তাহলে যখন সরকার নিজে নিজে থেকে কোনো পদক্ষেপ নিতে পারলো না, তাহলে কোর্টের উপরে সেটা তো কোর্ট মানতেই হবে।
রাজ্য সরকার ব্যতিক্রমী চাকরির চেষ্টা করা হয়েছিল, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে বলা হয়েছিল কারোর চাকরি যাবে না, যোগ্য অযোগ্য সবাই চাকরি করুক। এই ডিসিশনটার আপনার বিরোধিতা করেন কোর্টে, আপনাদের আইনজীবীরা বিরোধিতা করেন, কারণটা কি এক্স্যাক্টলি যদি একটু বলেন।
দেখুন, কারণটা আপনি একটা এসএন পোস্ট ঠিক আছে, দেখুন আমরা যদি আমাদের দিক দিয়ে দেখি, আমরা চাকরি চাই, আমরা ডিপ্রাইভড, আমাদের বঞ্চনা হয়েছে, আমরা চাকরি চাই, সেই দিক দিয়ে আমরা খুব খুশি ছিলাম যে ঠিক আছে চলো সরকার আমাদের চাকরিতে আমাদেরকে ফেরত দেওয়ার মতো একটা কিছু পরিকল্পনা করেছে, তার ফলে এসএন পোস্ট তৈরি করেছে। কিন্তু আপনি প্যারালালি আর একটা দিক দেখুন, শিক্ষা, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটার মানে কতটা অবনতির দিকে গেছে দেখুন। আজকে আমাদের রাজ্যে আপনারা তো রিপোর্টার, আপনারা তো সাংবাদিক, আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান এবং বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা বলেন, সমাজের মূল অবস্থাটা কি সেটা জানেন। আপনারা স্কুলগুলোতে গিয়ে দেখুন তো কত সংখ্যক ছাত্রছাত্রী রয়েছে কিংবা পরিকাঠামো কেমন আছে, ধ্বংসের দিকে গেছে। সেটা কেন গেছে? কারণ প্যারেন্টসরা, বাবা মারা তাদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারে যথেষ্ট সচেতন বরাবরই ছিল, আমাদের বাবা মারাও ছিল, এখনকার ছাত্রছাত্রীদের বাবা মারাও, তারা দেখছে যখন ভুয়ো চাকরির প্রার্থীরা যারা টাকার বিনিময়ে আসছেন তাদের কাছে দিয়ে আমাদের ছেলে মেয়েদের তাদের গঠন কি হবে, তারা যে একটা মানসিক দিক গড়বে কিংবা একটা সুনাগরিক হিসাবে তাদেরকে তৈরি করবে, তারা কি নিজেরাই তো অনিয়ম করে বেনিয়ম করে এসেছে, তাদের কাছে পাঠাবোটা কিভাবে? তাই বাবা মারা তার বিকল্প হিসাবে কিছু ভেবেছেন, তার জন্যই সরকারি স্কুলগুলোর পরিকাঠামোর এত খারাপ অবস্থা, শুধু মিড ডে মিল এর উপরে দাঁড়িয়ে আছে।
আপনারা কি এক্সপেক্ট করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে? আপনারা যোগ্য বলছেন, চাকরি চলে গেছে, স্বাভাবিকভাবে পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে, আপনাদের এক্সপেকটেশন এই মুহূর্তে কি?
এক্সপেকটেশন যে যারা জেনুইন প্রার্থী আছে তারা যেন নিয়োগটা পায়, এটাই এক্সপেকটেশন।
এই মুহূর্তে আবেদন কি থাকবেন? কোর্ট নির্দেশ দিয়েছে, আপনাদের নিয়োগ এখন মাঝ রাস্তায় আটকে আছে।
হ্যাঁ, আমার অবশ্যই মাননীয় মহাশয়া সিএম ম্যাডামের কাছে এটাই আমার কাতর নিবেদন, আবেদন যাই বলুন না কেন, আমরা আপনার কাছে প্রথম থেকেই জানিয়ে এসেছি এবং আপনার প্রতি আমরা এখনও নির্ভর করি যে আপনি তখনও করেছি কিন্তু আমরা ফল পাইনি, কিন্তু তার মানে এই নয় যে আমাদের নির্ভরতাটা সরে গেছে। আপনিই করবেন যা করার, কারণ আপনিই সরকার। এখন কোর্ট নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ আপনারা সুপরিকল্পিতভাবে সুন্দরভাবে মানুন, মেনে অযোগ্যদের যা যেমন রায় হয়েছে, অর্ডার কপিতে যা আছে সে প্রচুরই ওয়াকিবহাল মহল, তারা নিশ্চয়ই দক্ষভাবে তাদেরকে বাদ দিয়ে আমরা যাতে যারা সঠিক প্রসিডিওরের মধ্যে দিয়ে চাকরি পরীক্ষা দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি, সব কিছু পার করে এই জায়গায় এসেছি, আমাদের চাকরির পথটা প্রশস্ত করুন এবং একটু দ্রুততার সঙ্গে করুন। হাত জোড় করে নিবেদন এটাই যে একটু দ্রুততার সঙ্গে করুন। আমরা আর মানসিক নির্যাতন নিতে পারছি না, সামাজিকভাবে যথেষ্ট হেনস্থা আমাদের হতে হয়, বয়স নেই, আর কবে চাকরির পরীক্ষা বলুন তো কটা হয় বছরে, হয় কি? দীর্ঘ 8 বছর হয়ে গেল কোনো পরীক্ষাই নেই, পরীক্ষায় বসতেই পারি না। তারপরে যা একটা দুটো পরীক্ষা হয় এত রকম করাপশান সামনে আসে, এটা নিয়েই এই অবস্থা। বাদ বাকিগুলো জানি না, সে আবার বলারও দরকার নেই। কিন্তু আমার নিবেদন এটাই ম্যাডাম, আপনি একটু নিজে নিজে একটু তদারকি করে এই বিষয়টাকে একটা সাফল্যমণ্ডিত করুন এবং একটা দৃষ্টান্ত তৈরি করে আমাদের নিয়োগের ব্যবস্থাটা করুন। আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
অবশ্যই নিয়োগ চাইলেন না মুক্তি চাইলেন আমি জানি না, কিন্তু মুখ্যমন্ত্রী তো ধরে নেওয়া যায় মুক্তি চাইলেন, যন্ত্রণার মুক্তি, হতাশার মুক্তি, ব্যর্থতার মুক্তি, লড়াইয়ের মুক্তি। চাকরি পাবেন প্রশ্ন এখনও থাকলো। আদালত বলেছেন চাকরি দিতে হবে, মুখ্যমন্ত্রী চাইলে হবে, না হলে সুপ্রিম কোর্ট। কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনারা কি ভাবছেন। ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ আপনাদেরও।